النبي الأمي وآله وسلم وسلم. اللهم آمين.
ফারজানা শারমিন বাদক অত্যন্ত লড়াকু। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা কম বেশি সকল প্রস্তাবনাকে যাচাই বাছাই করে ঠিক করতে হলে আমাদের কি কি কাজ করতে হবে সেই বলতে গেলে সকল জেলায় আমরা কিন্তু আলোচনা সভা আজকে আমাদেরকে প্রশিক্ষণ দিবেন, আমরা প্রশিক্ষণ গ্রহণ করব। একজন প্রশিক্ষক হিসেবে সেখানকে সেখানে গিয়ে আবির্ভূত হতে সংস্কার সংস্কার করে মুখে ফেনা তুলছেন এবং
তোমাদের বলতে পারে যে অন্তরের কথা
ধরনের একটি মহতী কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি বিশেষ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ
এই যে একটি পরিবার যেখানে তার মা এবং সন্তান, তাকে কোনোদিন রাজনৈতিক মাঠে আপনারা কোনো বক্তৃতা দিতে শুনেছেন? পাকিস্তানি সেনাবাহিনীর পোশাক পরা, তার অস্ত্র হাতে নিয়ে, সেই কারণেই বলি আমরা এমন একটি দল করি যে দলের
ডানে বামের যেই চিত্রগুলো দেখা যায়, খুব সুন্দর চিত্র দেখা যায়।
তা ভাববেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা ভবিষ্যতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হলে তাদের পরিকল্পনা।
সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ,
জেলার সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করে সমস্ত
একজন মেজর হিসাবে তখন বাংলাদেশের সবচাইতে বিপদগ্রস্ত
কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম, পেয়েছিলাম। তার
ছবি এরকম একটা জিনিস দেখাবে, কিন্তু একত্রিশ দফা আমাদের।
বিশ্বাস করেন, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা কিছু হলেও।